নমস্কার বন্ধুরা, সবাইকে মকর সংক্রান্তিতে অনেক অভিনন্দন। আর আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। মকর সংক্রান্তির দিনটা আমাদের বাড়িতে কিন্তু মকর সংক্রান্তির আগের দিনটাই পালন করা হয়। এই দিনকে আমাদের বাড়িতে বাউনি বসানো হয়। দুটো ঘটের মধ্যে একটা ঘটে আতপ চাল আর একটা ঘটে মানে সিদ্ধ চাল দিয়ে আর বাউনি দিয়ে, তারপর ফুলমালা ফুল টুল দিয়ে সাজিয়ে গুজিয়ে বাউনি বসানো হয় সন্ধ্যাবেলা। তারপরে আমাদের খোলা জ্বালতে হয়, আর পিঠে যা করবে পিঠেটা করতে হয়। এবার খোলাটা মাস্ট, মানে এটা খোলাটা জ্বালতেই হয়, যেটা শাশুড়ি মার সময় থেকে দেখে এসেছি। এবার ওই খোলাটা আরও দুদিন জ্বালতে হয়, মানে 3 দিন খোলা রাখতে হয়। এবার আমি মোটামুটি সব নিয়ে বসেছি, একখানা নারকোল, গুড়, চালের গুঁড়ো সব কিছু নিয়ে বসেছি আর নারকোলটা কুড়ে নিচ্ছি। নারকোল কোড়াটা দিয়ে আজকে করব দুধ পুলি, আর এই চালের গুঁড়োটা গুলে করব ওই খোলা পিঠে। দুধ পুলি করার জন্য এই নারকোলটা পাটালি, যে গুড় পাটালি দিয়ে ছাই মেরে নিচ্ছিলাম। আর এদিকে গরম জল বসিয়েছি। এবার এই নারকোল কুড়ো মানে ছাইটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আর এইদিকে যে গরম জলটা দিয়ে আস্তে আস্তে একটা ওই চালের গুঁড়ো দিয়ে একটা মন্ড মতো করে নেবো, মানে এটা ভালো করে মাখিয়ে সুন্দর ধরনের একটা ডো বানিয়ে নেবো। বেশ নরম আর সফট হবে। আর হ্যাঁ, আমি এটা ঠাকুরের জন্য বানাচ্ছিলাম, তাই জন্য আমি এখানে নুন ব্যবহার করিনি। এটা যখন বাড়িতে আপনারা করবেন তখন একটু নুন দিয়ে মাখবেন, তাহলে এটা নুন দিলে বেশ টেস্টি হয়। আর এই চালের যে এই খোলা পিঠেটা, এটাও একটু নুন দিয়ে আর তার মধ্যে এই গরম জল দিয়ে আস্তে আস্তে গুলে এরকম একটা মানে মিডিয়াম একটা গোলা তৈরি করতে হয়। এবার গোলাটা একটু খানিকক্ষণ রেখে দিতে হয়, কারণ এই চালের গুঁড়ো তো একটু মানে খানিকক্ষণ রেখে দিলে খুব ভালো হয়। আর এই যে মাখাটা, যে চালের গুঁড়ো মাখা, আর এই চালের গুঁড়োটা কিন্তু আতপ চালের গুঁড়ো, যেহেতু ঠাকুরের তো সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করিনি, আতপ চাল দিয়েই করছি। আর এই যে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, দুধ পুলি পিঠেটা আমি আবার একটু ছোটো ছোটো করতে বেশি ভালো লাগে, মানে দুধ পুলি পিঠে বেশি বড় আমাদের বাড়িতে হতো না, আর আমি ছোটো ছোটো এই পিঠে করি। মকর সংক্রান্তির দিন, আজকের দিনে তো সবাই বাড়িতে পিঠে পুলি তো কারো মানে কিছু না কিছু পিঠে পুলি হয়। তা এই যে পিঠের উৎসবটা মানে বেশ ভালো লাগে কিন্তু মকর সংক্রান্তি। আর আমাদের তো আগের দিনটা পালন হয়, আমার আবার বাপের বাড়িতে আজকে হয়। যাই হোক, আমার পিঠেগুলো আস্তে আস্তে মোটামুটি বসে বসে পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা দেখো, দুধটা বেশ ফুটে গেছে। দুধটা বেশ ভালো করে ফোটা হয়ে গেলে তখন আমি এখানে পাটালি দিয়ে দিচ্ছি।
গুড় পাটালি দিয়ে দিলাম, আর এখানে এবার পিঠেগুলো দিয়ে দেবো। আর পিঠের মধ্যে কয়েকটা চুষি কেটে নিয়েছিলাম, চুষিটা বেশ ভালো লাগে, কিন্তু বেশি চুষি দিইনি, ওই পিঠেগুলোই দিয়েছি। আর একটুখানি ওই নারকেল ছাই বেশি হয়ে গেছিলো, তা সামান্য ভাবলাম একটু সামান্য গোলা তৈরি করে একটু পাটিসাপটা করে নেবো। আজকে কিন্তু পুরো গোপালকে নিবেদন করবো বলেই সব কিন্তু ভোগ গোপালের জন্যই, মানে ঠাকুরকেই আগে দিই, ঠাকুরের জন্যই বানাচ্ছি। সমস্ত কিছু ঠাকুর ঘরেই ওই জন্য করছিলাম, আর সমস্ত কিছু ঠাকুরের বাসনপত্রেই করা হচ্ছে আলাদাভাবে পুরো। আর এই যে পাটিসাপটা একটু সামান্য গোলা তৈরি করে নিয়ে, পাটিসাপটা বেশি না, 4-5টা পাটিসাপটা করে দিয়েছিলাম, ওই যেটুকা নারকেল ছাই বেশি ছিল ওইটুকা দিয়ে একটু পাটিসাপটা মতো করে দিয়েছি। এই হচ্ছে আজকে মোটামুটি মানে পিঠে খুব একটা বেশি না, ঠাকুরকে নিবেদন করার জন্য যতটুকু করার দরকার ততটুকু করেছি। এবার এই যে খোলার মধ্যে খোলা ওই এক চামচ করে দিয়ে আর ঢাকা দিয়ে রাখতে হয়। এটা খোলা পিঠে অনেকে বলে, আবার অনেকে বলে chitui pitha, chitui pitha বলে। আর এই খোলা তো বেশ ভালো উঠছিল, মানে দেখো কোনো অসুবিধা নেই। প্রথমে হয়তো একটা উঠতে অসুবিধা হয়, তারপরের থেকে কিন্তু প্রত্যেকটা পিঠে খুব সুন্দর ওঠে, লেগে যায় না, আর খুব সুন্দরভাবে উঠে যায় এই খোলা পিঠেগুলো। একদম খোলা পিঠেগুলো সব মানে মোটামুটি খোলা পিঠেও খুব একটা বেশি করিনি, অল্প করেই করেছি। সব পিঠে পাটা রেডি হয়ে গেছে। এবার প্রভুকে নিবেদন করার জন্য এই ঠাকুর ঘরে ঝোলা গুড়, তারপর পাটিসাপটা, খোলা পিঠে, দুধ পুলি সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে আগে নিবেদন করছিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো। আর আমাদের বাড়িতেও বলে প্রথমেই বললাম এই সংক্রান্তির দিনটা আগের দিন হয়, আর একা হাতে যতটা পেরেছি অল্প করে ভগবানকে ভোগ করে দিয়েছি। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু বলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকের মতো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মকর সংক্রান্তিতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আজকের মতো আসছি বন্ধুরা, টাটা, আবার চলে আসবো। রাধে রাধে, রাধা গোবিন্দ মহাপ্রভুর কৃপায় সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।